বাবা মার জন্য কিছু কিনছো তো?
হ্যাঁ হ্যাঁ কিনছি। আর দেখ শ্বশুর বাড়ি যাচ্ছি, বেশি কিছু কিনতে পারবো না, শুধু একটা মেরি বিস্কুটের প্যাকেট কিনে নিয়ে যাব।
তুমি এত কিপটা কেন গো? প্রথমবার শ্বশুরবাড়ি যাচ্ছ, এরকম কিপটামিগিরি করলে কি হয়? কেন যে আমার বাবা এই কিপটা সরকারি আলা ছেলের সাথে বিয়ে দিল, তার থেকে যদি একটা বেকার ছেলের সাথে বিয়ে দিত তাহলেই ভালো হতো।
এই কিপটামি করি জন্যই সংসারটা চলে। যে ক টাকা সরকারি বেতন পাই সব তো তোমার ওই মেকআপের পিছনেই চলে যায়।
এ আমার মেকআপ নিয়ে কোনো কথা বলবো না কিন্তু বলে দিচ্ছি। কিপটা কোথাকারে।
কিপটা বলবো না,
কিপটা বলবো না মানে? ওই জন্য তো আমার বাবা দেওয়া বাইকটা নিয়ে আসোনি তেল ভরানোর ভয়ে।
এই কথা আরেকবার বলবো না বলে দিচ্ছি, নাহলে কান সাটে চড় মারবো। বিয়ের আগে কি কথা হয়েছিল? দিবে 4 চাকা, আর দিল কি হুন্ডা। আমিও কম চালাক না, যেদিন তোর বাবা ওই 4 চাকা দিবে ওই সেই দিনই আমি হাত দিব বলে দিলাম।
টাকা দাও, মিষ্টি কিনবো। ভদ্র মতন যদি তুমি টাকাটা দিতা তাহলে আমি 200 টাকার মিষ্টি নিয়ে আসতাম, এখন আমি গোটা 500 টাকারই মিষ্টি নিয়ে আসবো। থাকো তুমি।
আরে টাকাটা দিয়ে যা রে, 500 টাকার লস। ভগবান, কি ডেঞ্জার মহিলা মায়েরি। কি কি নিয়ে আসছিস?
এই যে দই আর এই যে মিষ্টি।
দইয়ের হাঁড়ি কোনটা? দইয়ের হাঁড়িটা দে। থাকিস,
এই কোথায় যাও?
বেশি টাকা নাই, দইটা ঘুরাই দিয়ে আসি।
ভদ্র মতো এই জায়গায় আয়, নাহলে জুতা দিয়ে পিটাবো।
ধরো, চলো। বাবা কোথায়? বাবা হ্যাঁ ভালো আছি।
ও ভালো আছেন তো?
আরে বাবা ভালো আছেন তো?
বাবা বাড়ির সবাই ভালো আছে তো তোমার?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। এই দই আর মিষ্টিটা বাবাকে দাও। কতবার করে বললাম আপনার মেয়েকে একটু সন্দেশ আর একটু জিলেপি আনতে, কিন্তু আপনার মেয়ে বললো আপনি বলে মিষ্টিই খান না বেশি, ওই জন্যে নেওয়া হলো না। বাবা আপনি কি দই খান?
না বাবা বেশি খাই না, অল্প স্বল্প খাই।
তাহলে বাবা দইটা তো খান খান, দই মিষ্টি খান, দই মিষ্টি খাওয়া ভালো।
চলো বাবা ঘরে চলো, চলো আসো বাবা আসো।
শালা 500 টাকার চুনা।
বাবা এই যে তোমার জামাই জামা কাপড় আনছে কিছু তোমার জন্য।
ও ঠিক আছে, তা তাহলে দেখি তো জামাই কি আনছে।
হো, এত ছোট ছোট জামা, এই জামা প্যান্ট কি আমি পরতে পারবো?
হো হো জামাই আইসে, হাত মুখ ধো, চলো খাইতে দেই।
হ্যাঁ মা, হ্যাঁ যাচ্ছি, যাও। শালা শান্তি তো মুততেও দিবে না। হে শালা, সেই খাওয়ান দাওয়ানের ব্যবস্থা।
জামাই এ নাও জল।
আরে গিলাসের কি দরকার, বোতল থাকতে।
আরে জামাই প্রথমবারই তো, খাও না একটু।
আচ্ছা মা ঠিক আছে, আচ্ছা।
খাও তাহলে জামাই, ঠিক আছে?
হ্যাঁ শালা,
বাবা একটু মাংস দেই।
আরে না না না, এসবের কি দরকার ছিল?
আরে জান না তো,
না না,
কিছু লাগলে কোন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
বাবা একটু ভাত দেই।
আরে না না না, লাগবে না।
আরে নেও তো।
শালা খাওয়ার মন করে না। শালা পেট ভরে গেছে গা। আহ
বাবা একটু ভাত দেই।
না না না
বাবা তাহলে একটু দই দিলাম।
বাবা একটু ভাত দিলাম। হ্যাঁ এই নাও।
বাবা সুপার ডুপার কিছু নিবা?
না বাবা, আমি এই নেশা টেশা থেকে অনেক দূরে থাকি।
আমার জামাটা তো ভালোই, নেশে ভাঙ কিছু করে না। তাহলে থাকো, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে বাবা। শালা শ্বশুর তখন থেকে একটা বিড়ি খাবো, শালা টাইম দেয় না।
তোমার লজ্জা করে না তুমি শ্বশুর বাড়ি এসে বিড়ি খাচ্ছ?
তোমার বাবা কি সিগারেট দিয়ে গেছে যে বিড়ি না খায় সিগারেট খাবো?
ওই মা এদিকে একটু শুনতো।
হ্যাঁ বাবা বলো কি হয়েছে?
আজকে তো জামাই বাজার, পাড়ার লোককে কিছু বলতে হতো।
ঠিক আছে বলো।
আশেপাশে বাড়ি নিয়ে 100 জনের মতন লোক হচ্ছে, তাহলে জামাইকে বলে দে বাজার করার জন্য।
ঠিক আছে বাবা বলে দিবনি।
হ্যাঁ নাও।
ব্যাগ দিয়ে কি করব?
কি করবা মানে জানো না আজকে জামাই বাজার? যাও তাড়াতাড়ি বাজার থেকে কিছু ভালো মন্দ কিনে নিয়ে আসো।
শ্বশুরের জামা 100, চোখ গাড়ি ভাড়া 200, আর মিষ্টি 500, টোটাল 800 টাকার বাজার। হায় বাপ, এখন তো আরো বাজার করতে বাকি আছে। আমার যে কি হবে, এই শালা শ্বশুরের পাল্লায় পড়ে আমার সব টাকা শেষ। বাবা এই না বাজার।
আচ্ছা বাবা ঠিক আছে।
ঠিক আছে।
জামাই বাজার নিয়ে এসে দেখি তো। হ্যাঁ বেটি এখানে একটু আয় তো।
কি হয়েছে বাবা?
কি বাজার নিয়ে এসছে এগুলা জামাই? জামাইকে বললাম 100 জনের বাজার করছে, কি বাজার আনছে? কিন্ডার জয়ের বয়ম, তারপরে মুড়ি, তারপরে লবণ আর একটু পুঁটি মাছ, এগুলা দেখি 100 জনের খাওয়া হবে?
তোমার কি বিবেক বলতে কিছু নাই? জামাই বাজারে লোক নিমন্ত্রণ করছে 100 জনের, আর বাজার নিয়ে আসছো 150 টাকার।
আমি কি জানি নাকি যে জামাই বাজার কত কি করতে হয়?
ভাগ্য ভালো জানো না, জানলে তো এই বাজারটাও নিয়ে আসতা না। আর কোনোদিনও কিছু শ্বশুরবাড়ি থেকে চাবা না, মনে থাকে জানো।
হ্যাঁ, শ্বশুর বাড়ি মেলায় খাইছি, মেলায় গেছি, আর তোর বাপের বাড়ি যাবও না, আর কিছু খাবও না। আমি গেলাম বাজারে।
লা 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 লা। এই বাবা ফোন করছে তো। হ্যালো,
মা এইভাবে দুজনে চলে গেলি কেন?
তো কি করব?
মা শুন না, শোকেসের মধ্যে 30,000 টাকা ছিল, টাকাগুলো পাচ্ছি না,
কি টাকা নাই?
বাড়িতে তো কেউ আসেও নি।
এই নাও 1 কেজি খাসির মাংস, আর ভালো করে রান্না করবা।
তোমার মতো কিপটা খাসির মাংস নিয়ে আসে, তাও আবার 1 কেজি।
কেন, আমি কি ভিখারি নাকি?
হ্যালো হ্যালো মা, জামাইকে কিন্তু কিছু বলিস না।
বাবা তুমি ফোনটা একটু রাখো তো, পরে কথা বলছি। তুমি বাবার আলমারি থেকে টাকা চুরি করে নিয়ে আসছো? শালা তুই দাঁড়া, তোর টাকা চুরি করা বের করবো আমার বাপে।